এবার দেখো ডি নম্বর কি বলছে, write 5 sentences using can or can't along with words from the box, one is done for you. দেখো 5টা সেন্টেন্স লিখতে বলছে, রাইট 5 সেন্টেন্স can অথবা can not দ্বারা। Okay, I can play chess but my sisters can, মানে আমি দাবা খেলতে পারি কিন্তু আমার বোন পারে না। তাহলে এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, দেখো এই শব্দগুলো দিয়ে আমাদের এভাবে একটা করে সেন্টেন্স লিখতে হবে। এখানে দেখো 6টা শব্দ দেওয়া আছে, 1 2 3 4 5 6। ওরা একটা লিখে দিয়েছে যে I can play chess but my sister can't, আমি দাবা খেলতে পারি কিন্তু আমার বোন পারে না। তাহলে আর একটা লিখে দিয়েছে। এবার তোমাকে বাকি 5টা এখানে কি করতে হবে, বাকি 5টা এখানে লিখতে হবে। তাহলে 5টা সেন্টেন্স তুমি কিভাবে লিখবা দেখো। তাহলে আমাদের যেহেতু ক্যান্ট আর can not দিয়ে আমাদেরকে সেন্টেন্স লিখতে হবে, এটা যেহেতু ওরা করে দিয়েছে প্লেসেস দ্বারা, মানে দাবা খেলা এটা দিয়ে দিয়েছে, বাকিগুলো আমরা ব্যবহার করব। যে আমরা দিলাম I can ride a bicycle but my friend can't, মানে যে আমি রাইড আ বাইসাইকেল এটা লিখলাম যে আমি একটা বাইসাইকেল চালাতে পারি কিন্তু আমার বন্ধু পারে না। তবে দেখো she can swim in a river but her brother can't, মানে সে যে কোনো আমরা কেউ দিলাম, সে নদীতে সাঁতার কাটতে পারে, এই যে সুইম ইন আ রিভার, কিন্তু তার ভাই পারে না। They can use a laptop, তারা ল্যাপটপ ব্যবহার করতে পারে, বাট their grand parents can't, কিন্তু তাদের গ্র্যান্ড প্যারেন্টস দাদা দাদিরা ব্যবহার করতে পারে না। You can use a laptop ছিল। দেখো কুক মিলস আছে, আবার দেখো he can cook meals but his roommate can, সে খাবার রান্না করতে পারে কিন্তু তার রুমমেট পারে না। তারপর বলছে রান আ ম্যারাথন, দেখো we can run a marathon but our cousins can't, আমরা ম্যারাথন দৌড় এটা দৌড়াতে পারি বাট our cousins can't, মানে আমাদের কাজিনরা পারে না। তাহলে এভাবে আমরা কি করতে পারি, এভাবে 5টা সেন্টেন্স লিখে দেবো, খুবই নর্মাল এটা, কারণ আমাদেরকে বলে দিয়েছে ক্যান্ট অর can not দ্বারা লিখতে হবে, আর ওরা মেন কথাগুলো দিয়েই দিয়েছে এখানে। ওকে, তাহলে এভাবে তোমরা লিখে ফেলবা। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা ই নম্বরটা কি বলছে দেখো, how many things could you do when you are much younger, মানে how many things could you do when you are much younger, মানে তুমি যখন কিছুটা ছোট ছিলে, আরও যখন আরও তরুণ ছিলা, আরও যখন অল্প বয়স্ক ছিলা, ইয়ঙ্গার ছিলা, তখন how many things could you do, মানে তুমি কি কি করতা। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে যে I could climb a tree when I was 10 years old, যখন আমার বয়স 10 বছর ছিল তখন আমি কি করতাম, আমি গাছে উঠতাম। Okay, I could climb a tree. এখন write 5 sentences like this, এরকম 5টা সেন্টেন্স এখানে তোমাদেরকে লিখতে বলছে। তাহলে এই 5টা সেন্টেন্স তোমরা কিভাবে লিখবা দেখো প্রিয় শিক্ষার্থী দেখো, তাহলে আমরা কি করবো, এভাবে 5টা সেন্টেন্স লিখবো। যেহেতু একটা সেন্টেন্স আমাদের দেওয়া ছিল যে I could climb a tree when I was 10 years old, মানে আমার 10 বছর বয়স যখন ছিল তখন আমি কি করতে পারতাম, গাছে উঠতে পারতাম। ওকে, তাহলে দেখো এভাবে আমরা 5টা সেন্টেন্স লিখবো যে I could ride a bicycle when I was 8 years old, তার মানে আমি বাইসাইকেল চালাইতে পারতাম যখন আমার বয়স ছিল কত, 8 বছর। প্রিয় শিক্ষার্থীরা দেখো, যদি কোনো কিছু আমরা এরকম আগে পারতাম, আগে অনেক করতাম, এখন করতে পারি না, তাহলে এখানে কুড না হয়ে ইউজ টু হইতো। ওকে, যেমন I used to play cricket, যেমন আমি আগে খেলতাম এখন আর খেলতে পারি না, I use to play. তার মানে এরকম যদি অতীতকালে কিছু করা হতো এখন আর করা হয় না, অভ্যাস ছিল অতীতে, তখন ইউজ টু ব্যবহার করতে হয়। আর এগুলো আমি এখন আগে চালাইতে পারতাম তখন এখনও পারি আমি, হ্যাঁ। তাহলে এভাবে লিখবা I could ride a bicycle when I was 8 years old, 8 বছর বয়স ছিল তখন আমি বাইসাইকেল চালাইতে পারতাম।
8 বছর বয়সে শিখে ফেলছে এটা। I could swim in a pond when I was 7 years old. আর 7 বছর বয়সে আমি সাঁতার কাটতে পারতাম, আমি সাঁতার কাটা শিখে গেছিলাম। I could recite poems from memory when I was 6 years old. আর 6 বছর বয়সে আমি কি করতে পারতাম? কবিতা আবৃত্তি করতে পারতাম। I could draw beautiful pictures when I was 5 years old. আমার 5 বছর বয়সে আমি কি করতে পারতাম? বিভিন্ন ধরনের সুন্দর ছবি আঁকতে পারতাম। I could run very fast when I was 9 years old. আর আমার 9 বছর বয়স থেকে আমি খুব দ্রুত দৌড়াইতে পারতাম। তাহলে এভাবে তোমরা 5টা সেন্টেন্স লিখে ফেলবা খুবই নর্মালভাবে। তোমাদের নিজের মতো কিছু মন চাইলেও তোমরা লিখতে পারো। I could ব্যবহার করে যে ভার্বটা ব্যবহার করবা সে ভার্বটা অবশ্যই বেস ফর্ম দিবা। ওকে, শিখে দেখো এফ নাম্বারটা দেখো কি বলছে, make 5 request sentences from this table using could I, may I R could you. তার মানে could I মানে could, may I and could you, তার মানে এগুলো দ্বারা আমাদেরকে রিকোয়েস্ট সেন্টেন্স লিখতে বলছে। মে I, দেখো could I, may I, could you let me have, এখানে দেখো আছে another cup of tea, look at your book, something to eat, one of those chocolates, a bit of advice, a little more time, আর এখানে আছে প্লিজ। তা প্লিজ সবার জন্য দিতে হবে, হ্যাভও সবার জন্য দিতে হবে। এগুলো নিয়ে আমরা মিলাবো সেন্টেন্সগুলো। ওকে, তা দেখো এখানে may I have something to eat please. দেখো এখানে কি বলছে, may I have something to eat please, মানে আমি কি কিছু খেতে পারি? তাহলে এখান থেকে মে I নিয়েছে, এখান থেকে হ্যাভ নিয়েছে, এখানে সামথিং টু ইট, এখানে প্লিজ। এটা তোমাদের এই চ্যাপ্টারের লাস্ট অ্যাক্টিভিটি। দেখো কীভাবে করবা। দেখো তোমরা এটা কীভাবে করবা। তাহলে দেখো আমাদের এই টেবিলটা আছে, আমরা তাহলে এভাবে লিখবো যে could I have another cup of tea please, মানে আমি কি অন্য এক কাপ চা পেতে পারি? May I have a look at your book please, আমি কি তোমার বইটা একটু দেখতে পারি? Could you let me have a bit of advice please, তুমি কি আমাকে কিছু অ্যাডভাইস দিবে, উপদেশ দিবে? May I have one of this chocolates please, may I, দেখো এখানে মে I have যে one of those chocolates please, হ্যাঁ মানে এই চকলেটগুলোর থেকে একটা এরকম একটা চকলেট আমি পেতে পারি। Could I have a little more time please, মানে আমি আরেকটু সময় পেতে পারি প্লিজ, দয়া করে। তাহলে এভাবে could I, may I, could you let me দ্বারা এভাবে আমরা কি করতে পারি, এইগুলো টপিকগুলো দিয়ে আমরা এভাবে সেন্টেন্স লিখতে পারি। ওকে, তাহলে তোমরা এভাবে লিখে দিবা।